আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my new another video. আর আজকে চলে গেছিলাম হাজরা নাটোরে চাইপাড়াতে Adda Kabab And Cafe রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা মাত্র কিছুদিন আগে নাটোরে চালু হয়েছে। অনেকদিন থেকে এই রেস্টুরেন্টের ভিডিও ফেসবুকে দেখতেছিলাম, অনেকদিন ধরে ভাবতেছিলাম যে এখানে আসবো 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 করে আসাই হয় না, তবে আজকে চলেই আসলাম। আর আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো এখানকার খাবারের মানটা কেমন ছিল, এখানকার পরিবেশটা কেমন ছিল এবং তাদের ব্যবহারটা কেমন ছিল। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমরা এখানে গিয়েছিলাম সন্ধ্যার পরে, আর সন্ধ্যার পরে এখানে তেমন কোনো ভিড় ছিল না বা তেমন কোনো কাস্টমারই ছিল না। আর পরিবেশের কথা যদি বলি তাহলে আমার কাছে খুবই ভালো লাগছে, কেননা এখানে খোলা আকাশের নিচে বসে খাবার খাওয়ারও একটা সুব্যবস্থা আছে। আর তাছাড়াও আলাদা আলাদা ভাবে ক্যাবিন সিস্টেমও আছে, যেখানে আপনার চাইলে বসে থেকে আপনারা খাবার এনজয় করতে পারেন। তবে বিশেষ করে রাতের ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, বিশেষ করে এই লাইটিং দিয়ে ডেকোরেশন করাটাকে। যাই হোক, এখানে আমরা খাবারের অর্ডার দিয়ে ওয়েট করি, আর অবশেষে আমাদের অর্ডার চলে আসে। আর আমরা এখানে অর্ডার করেছিলাম 1:2 একটা চিকেন চাউমিন এবং দুইটা ড্রিঙ্কস। আর যেটার মূল্য ছিল চিকেন চাউমিন 1:2 এর দাম 220 টাকা এবং দুইটা ড্রিঙ্কস এর দাম ছিল 50 টাকা। আর এখানে চাউমিনের সাথে ছিল মেয়োনিজ ও সস। যাই হোক, আমরা আর বেশি দেরি না করে আমরা খাওয়া দাওয়া শুরু করি। আর এবার আসি আমরা খাবারের টেস্টের কথায়। টেস্টের কথা যদি বলি তাহলে বলবো 8 out of 10। আর খাবারের পরিমাণটা যদি বলি তাহলে বলবো চাউমিনের পরিমাণটা ঠিক ছিল, তবে চিকেনটা একটু কম ছিল। আর টেস্টের কথা তো বললামই আপনাদেরকে, আমার কাছে বেশ ভালো লাগছে। চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে, আশা করি খারাপ লাগবে না। আর যদি তাদের ব্যবহারের কথা বলি, তাদের সবার ব্যবহারই অনেক ভালো ছিল, তাদের ব্যবহার আমরা খুবই সন্তুষ্ট। আর এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর এখানে ক্যাশ কাউন্টারে এসে আমরা বিলটা দিই। এরপর আমি বাসার জন্য একটা মিনি বার্গার পার্সেল নিয়ে নিই, যেটার মূল্য ছিল মাত্র 50 টাকা। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা কিন্তু একবার হলেও আসবেন এখানে। আল্লাহ হাফেজ।